আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে এসেছি খুলনা জেলার ডুমুরিয়া থানার ঐতিহ্যবাহী আন্দুলিয়া গ্রামে। আপনারা আমার পিছনে দেখতে পারতেছেন একটা ঘর, এটা আধুনিক সিস্টেমের ঘর। এই সিস্টেমের ঘর আসলে আমার জানা নেই যে খুলনা জেলায় আর দ্বিতীয় আর একটা আছে কিনা, কারণ আমাদের এদিকে এই ঘরগুলো খুব কমই হয়েছে। এই ঘরগুলো যে কোম্পানি এটাকে করতেছে, এই কোম্পানিটা বিশেষ করে কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট এই অঞ্চলে অনেকগুলো ঘর করেছে। তো আসেন বন্ধুরা, আর দেরি নয়, এই ঘরটা কিভাবে হবে। আসলে এই আধুনিক সিস্টেমের ঘর যা আমাদের বাংলাদেশে আগে ছিল না। এই যে দেখতেছেন এই ঘরটা আপনাদেরকে এখন আমি দেখাবো ঘুরে ঘুরে। আসেন আমার সাথে আসেন, ইনশাল্লাহ আপনি দেখতে পাবেন। এই যে যে ঘরটা দেখতেছেন এটা এরকমই, এর স্ট্রাকচারটা এরকমই। এটা আসলে আমেরিকা, ইউরোপে এ ধরনের ঘর অনেক দেখা যায়, কিন্তু আমাদের এই বাংলাদেশে এটা নতুন বললেই চলে। তো দেখেন আস্তে আস্তে আসি আমরা। প্রথমেই ঘরের শুরুতে একটা ছোট্ট সিঁড়ি। তো আমার কাছে একটা জিনিস মনে হয়েছে, এই ঘরগুলো আমি অন্য অন্য রিভিউ দেখছি, এই ঘরের সিঁড়িটা একটু বড় হলে আরও বেশি সুন্দর দেখা যায়। তা যাই হোক, এনাদের যেভাবে ভালো লাগছে এনারা এইভাবে করছে। তা আপনারা একটু আসেন দেখেন, ভিতরে গিয়ে দেখাচ্ছি। এখানে ছোট্ট একটা বারান্দার মতো রাখা হয়েছে। তো এটা আসলে কাজ যখন সম্পূর্ণ হবে তখন এটা খুব সুন্দর দেখা যাবে, এখন তেমন বোঝা যাবে না। যখন কাজ সম্পূর্ণ হবে তখন আপনাদেরকে আবার এই ঘরের এটা ভিডিও করে আমরা দেখাবো ইনশাল্লাহ সম্পূর্ণ করে। তো আসেন এখন দেখি এই ঘরটা তিনটা রুম এবং একটা কিচেন, একটা বাথরুম রাখা হয়েছে ভিতরে। দেখেন ভিতরে এরকমই হবে, বিল্ডিংয়ের মতো দেখা যাবে। যখন করা হয়ে যাবে ঘরটা সম্পূর্ণ বিল্ডিংয়ের মতো দেখা যাবে। যে জানালাগুলো দেখতেছেন এগুলো আপনার থাই হবে, থাই হবে এবং এখানে আপনার অনেক কিছুই আপনারা এই ছোট্ট রুম হলেও কিন্তু দশ ফিট বাই এগারো ফিট রুমটা করা হয়েছে। খুব সুন্দর, আমার কাছে মনে হয়েছে খুব পরিপাটি হবে। তো দেখেন আরও ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে, আসেন। এইখানে ছোট্ট একটা ডাইনিং স্পেস পাবেন আপনারা, এখানে খাওয়া দাওয়ার জন্য আসলে এটা রাখা হয়েছে। তো আর আমি দেখাচ্ছি যে এখানে ছোট্ট একটা টয়লেট আছে, এখানে দেখেন, এখানে বাথরুমও হবে, সাথে গোসল করতে পারবে। তো ওই ওইটা একটা রুম, আর এই দুই পাশে দুইটা রুম রাখা হয়েছে। এই যে ডান পাশে একটা রুম দেখতেছেন, এই রুমটার কাজ শেষ হলে তখন আরও বেশি সুন্দর দেখা যাবে, অনেক আসলে গর্জিয়াস লাগতেছে। আর দেখেন এই পাশে আরেকটা রুম, বাম পাশে আরেকটা রুম। তো এই রুমের ভিতরে এসে আপনাদেরকে একটু দেখাই, একটা জানালা রাখা হয়েছে। আর এত সুন্দরভাবে ইস্পাত দিয়ে যে কত সুন্দর করে ঘর করা যায়, আসলে বাহিরের রাষ্ট্রগুলোতে এগুলো আমরা দেখেছি, কিন্তু আমাদের দেশে সচক্ষেই কম দেখ, খুব কমই দেখেছি। আর এখন তো মানে খুলনা জেলায় আমাদের সামনে এই প্রথমই মনে হয়েছে যে এটা। তো আসেন আমরা আপনাদেরকে আর একটু ঘুরে ঘুরে দেখাই। এই ঘরে একটা কিচেন আছে, দেখেন অনেক সুন্দর একটি কিচেন। এখানে ছোট্ট জায়গা। আসলে এই যিনি বাড়ির ওনার, যিনি যিনি এইটা মালিক, যিনি বানাচ্ছেন, উনি দেশে থাকেন না, গ্রামে ওই ঘুরতে আসবেন, বেড়াতে আসবেন ছুটির সময়, তখন হয়তো এই ঘরে থাকবেন তিনি, সেজন্যই বানানো হয়েছে। তো দেখেন খুব আধুনিক, এবং এটা এই ইস্পাতগুলো কখনো জং ধরবে না। এটা একটা সুবিধা যে আপনার ইস্পাতের দাম কখনো কমে না, এটা প্রতিনিয়ত বাড়তে তালে আছে। আর যখন পঞ্চাশ বছর পরে এই বাড়িটা ভেঙে ফেলে আবার নতুন করে করার ইচ্ছা করবে, তখন কিন্তু এগুলো বিক্রি করতে পারবে। আপনার বিল্ডিংয়ে যত ড্যামেজ আছে বা বিল্ডিংটা বিক্রি করতে গেলে তখন ভেঙে বিক্রি করতে গেলে দাম পাওয়া যায় না, কিন্তু এটার কিন্তু দাম কমবে না। অনেক সুন্দর মনে হয়েছে, জং আসবে না এবং বিল্ডিংয়ের মতোই দেখতে। খুব সুন্দর একটা বাড়ি আপনাদেরকে এখানে দেখালাম। আর এই ঘরের কাজটা সম্পূর্ণ হলে আবার দেখাবো ইনশাল্লাহ। তো আসেন, এই ঘরের এত সুন্দর ঘরের কাজ করতেছে বাইরের কোনো মিস্ত্রি না, আমাদের এই দেশের, আমাদের দেশের বাঙালি মিস্ত্রি ভাইরা। দেখেন এই যে দাঁড়িয়ে আছে, ওনারা দুপুর সময় অনেক কষ্ট হয়ে গেছে তো খাওয়া দাওয়া করে এসে এখানে এসে একটু রেস্ট করতেছে। আর ওই পাশে দেখি, এই বাড়ির পাশেই এখানে এই যে একটা ডিপ টিউবওয়েল হচ্ছে। তো খুব সুন্দরই একটা মনোরম পরিবেশ, খুলনার ডাকাতিয়া বিলের পাশে ঐতিহ্যবাহী আন্দুলিয়া গ্রামে এই ঘরটা নির্মাণ হচ্ছে। আপনারা যদি দেখতে আসতে চান আসতে পারেন, আরও সুন্দর করে দেখা যাবে। কিছুদিন পরে যখন ঘরটা পরিপূর্ণভাবে ই হয়ে যাবে, তৈরি হয়ে যাবে, তখন এই ঘরটা দেখতে আরও খুব সুন্দর লাগবে। তো সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন। আমাদের ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।